অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের বান্দরবান শহর। বান্দরবান শহরের মধ্যে আকর্ষণীয় একটি জায়গা হচ্ছে মিলনছড়ি। আমরা আজকে চলে যাব মিলনছড়ির অপরূপ সৌন্দর্যের কিছু দর্শনীয় স্থান, কিছু জায়গা দেখতে। তো চলে যাচ্ছি আমরা। অবশেষে আমরা অনেক জার্নি করে মিলনছড়িতে চলে আসলাম। এইখানের এই দৃশ্যটা চোখে বাস্তবে দেখা ছাড়া আসলে ক্যামেরায় কোনোভাবে আমি ফুটিয়ে তুলতে পারলাম না। সরি, আমি সবার কাছে, মানে এই জায়গায় গিয়ে আমি তো মানে অবাক হয়ে গেছি, এত আকর্ষণীয়, মানে কি যেন কোথায় যেন আসছি, সৌন্দর্যের অপরূপ লীলাভূমি যাকে বলে আসলে। বইয়ের ভাষায়, কবির ভাষায়, মানে সব কিছু আসলে এখানে আসলে হার মানায়। এতটা আবেগ আপ্লুত, এতটা আনন্দ লাগে, মানে লাইফে মনে হচ্ছে যে খুব এনজয়েবল লাগছিল জায়গাটা আমার কাছে। ওই ক্যামেরায় এখন যখন ভয়েস করতেছি তখন কিন্তু মনে হচ্ছে না আসলে আমি ওইভাবে ফুটাতে পারিনি, কারণ ওই সময় ছিল প্রচণ্ড রোদ। এই রোদ্রের মধ্যে দৃশ্যটা তেমন একটা আসে নাই, মানে চারদিকে কুয়াশা ঘেরা পাহাড় আর পাহাড়, মাঝখানে পানি, মানে এরকম একটা দৃশ্য এত ভালো লাগছিল। তো উল্টাপাল্টা হচ্ছে ভিডিও করতেছি, মানে ঘুরতেছি, এনজয় করতেছি, সবাই এখানে ছবি তুলতেছে, এই আর কি। তো আমি নিজেকে একটু ক্যামেরায় বন্দি করলাম মিলনছড়ি লেকে। তো এদিকে আমার জামাই মিলনছড়ি লেকের পাশে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলতেছে, বলতেছে যে, এখন সে বলতেছে মিলনছড়ি লেক, এটা আমার নামে লেক, আপনারা আসবেন। এ খুব মানে তার কাছে খুব ফিলিংস লাগলো তার নামে জায়গাটা। খুব সুন্দর একটা জায়গায় আসছে, মানে সবার ভালো লাগতেছে তার নামে জায়গাটাতে, তার কাছে আরও বেশি ভালো লাগতেছে। যদি এখানে তার কোনো ক্রেডিট নাই, তারপরও মিলে গেছে, সেজন্য একটু ভালো লাগা কাজ করলো আর কি। তো এই যে সুন্দর দৃশ্য, আমিও কিছু ভয়েস দিলাম, সেটা আসলে এখন স্কিপ করে দিলাম, কারণ এত সাউন্ড আসলে এর মধ্যে সুন্দর লাগে না। তো এখানে সবাই মানে অল্প একটু জায়গা আসলে, তারপরও মানুষ কেন যায়, কেন কেন এত টানে মানুষ ছুটে যায় পাহাড়ে আসলে, এত ভালোবাসা, এত মনোমুগ্ধকর আবেগ থাকে এখানে আসলে। মানুষ সবাই, এই যে উনি, আমরা আবার গাড়িতে উঠতেছি, মানে চলে যাওয়ার জন্য মনে হচ্ছে যে আবার আমরা অন্য একটা প্লেসে যাব। তার আগে আমি এখান থেকে এই যে মিলনছড়ির পাশে হলো যে কতগুলো চাকমাদের দোকান আছে, তো এখানে একটু ভিডিও করলাম, কোথায় কি আছে একটু দেখানোর চেষ্টা করলাম। মানে সামান্য একটু জায়গা, তেমন কিছু না, তারপরও মানুষের এত ভালো লাগা, এই যে মানুষ ছুটে আসতেছে, যাচ্ছে, মানে এই অবস্থা আসলে চলতেছে। তো আসলে এখানে গেলে আপনি পেয়ে যাবেন হরেক রকমের মানে পাহাড়ি ফলমূল, আনারস মাখা, মানে বিভিন্ন ধরনের ফল ফলাদি লবণ মরিচ দিয়ে মেখে তারা বক্স করে করে রেখে দিচ্ছে, মানে খুবই আকর্ষণ লাগতেছে। তেঁতুল, মানে কি বলবো, ভালো লাগে, অসাধারণ, অসাধারণ।